অনুষ্ঠিত হল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির সম্মেলন। রবিবার এই সম্মেলন অনুষ্ঠিত হয় মাথাভাঙা দু নম্বর ব্লকের নিশিগঞ্জ নিশিময়ী হাই স্কুলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিশিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রজনীকান্ত বড়ুয়া, মাথাভাঙা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন, জেলা পরিষদের সদস্যা হিমানি ঈশ্বর, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির জেলা সভাপতি সুনীল ঈশ্বর সহ আরও অন্যান্যরা। সংগঠনের পক্ষ থেকে জানান, এদিনের বৈঠকে প্রতিবন্ধীদের নানা সমস্যা ও প্রতিবন্ধীদের নানা সুযোগ সুবিধা সহ সাংগঠনিক নানা বিষয়ে আলোচনা হয়।
বঙ্গীয় প্রতিবন্ধী যে সংগঠন আছে সেটা ওরা বাৎসরিকভাবে প্রতি বছরে একটা সম্মেলন করেন, আর আজকে ওদের কমিটি গঠন হবে সেই বিষয় ওই সেই নিয়ে আজকে ওদের সম্মেলনটা।
কমিটি গঠন হবে। এবং যাদের নাম পাওয়া গেছে, আমি চাইবো এখানে যারা আছেন যাদের নাম দেওয়া হয়েছে তার বাইরে
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমার নাম হিমানি ঈশ্বর, আমি স্কুল শিক্ষিকা এবং এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, নারী শিশু কর্মাধ্যক্ষ।
এক নম্বরে সতেরোটা পঞ্চায়েত আছে, সতেরোটা বুথ। সুতরাং
আরও ও বললো যেটা হচ্ছে আমরা আপনাদের ভাতাটা বাড়িয়ে দেওয়া হবে। যাই হোক, আমাদের সরকার যদি দুই হাজার ছাব্বিশে যদি আসে অবশ্যই সেটা বাড়ানোর চেষ্টা হবে, চেষ্টা করা হবে এবং হবেই, ঠিক আছে। তো যাই হোক, পড়াশোনার ব্যাপারটা আপনারা লক্ষ্য রাখবেন। যদি কোনো প্রতিবন্ধী কানে শুনে না, কথা বলতে পারে না, এরকম বাচ্চা ছয় থেকে চোদ্দ বছরের মধ্যে থাকে, আমাদের স্কুলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের এই প্রতিবন্ধী কিন্তু চার ধরনের হয়। অনেকে প্রতিবন্ধী হলেই যে এটা পাপ, পাপ কিন্তু নয়, অনেক কারণে আমাদের আজকে এই প্রতিবন্ধী হয়। ব্লাড রিলেশনের কারণে অনেক সময় মায়েরা অসুস্থ হয়ে যায়, হয়তো ডাক্তার না দেখিয়ে কি করে ওরা এই ব্যথা ট্যাবলেট অ্যান্টিবায়োটিক খেয়ে নেয়, সেই কারণে অনেক সময় প্রতিবন্ধী হয়। এটা কোনো পাপ নয়, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের কারণে মানুষ প্রতিবন্ধী হয়। হ্যাঁ, অনেকে ভাবে যে আমি প্রতিবন্ধী, আমার বাচ্চাটা আছে, আমি সবার সামনে নিয়ে আসবো না, এটা কখনোই করবেন না। তাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে আপনার বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির একটা সাংগঠনিক বৈঠক, এই বৈঠকে উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। যাই হোক, এখানে বঙ্গীয় কল্যাণ সমিতির সভাপতি সুনীল ঈশ্বর, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আর এখানে রয়েছেন আমার মাসি বৌদি, আর আরো অনেকে রয়েছেন, আমি নাম জানি না। যাই হোক, আপনারা যারা সামনে বসে রয়েছেন, কেউ প্রতিবন্ধী, কেউ প্রতিবন্ধী গার্জিয়ান, তো আপনারা বিস্তারিত আপনারা সবই শুনলেন সুনীল ঈশ্বরের কাছ থেকে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের আকরাহাট দিশারি স্কুল একটা হ্যান্ডিক্যাপ প্রতিষ্ঠান, সেখানে যারা যে বাচ্চা তাদের পড়াশোনা করা হয়। তো আমরা অনেক গার্জিয়ান আছি, আমরা পড়াশোনা নিয়ে কিন্তু বাচ্চাদের চিন্তা ভাবনা করি না। তো যাই কি পাওয়া যাবে, কি ভাতা পাওয়া যাবে, অমুক ভাতা পাওয়া যাবে, সেটা নিয়ে কিন্তু অনেক সময় চিন্তা করি, কিন্তু তাদের কি ভাতা দিয়ে যে চলবে সেটা কিন্তু নয়। এখানে পাশাপাশি রয়েছে সাত মাইলের একটা প্রতিষ্ঠান, এই দুটো প্রতিষ্ঠানই কিন্তু আমার সুনীল ঈশ্বরের জন্যই করতে পেরেছি। ওনাকে আমি আর একবার ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠান করা, মানে একদম গোড়া থেকে শুরু করে আজকে এই প্রতিষ্ঠান আকড়াহাটের দিশেরি স্কুলে আমি চাকরি করি, যার দৌলতে আজকে সুনীল ঈশ্বরকে আমি সেই সম্মানটুকু জানাচ্ছি, সবার সামনে বলছি। এ না থাকলে হয়তো এই প্রতিষ্ঠানটা আজকে গড়ে উঠতো না। তো যাই হোক, যে বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি আপনাদের সংগঠনটা রয়েছে, এটাকে আপনারা মজবুত করার চেষ্টা করুন। আপনাদের যে ন্যায্য দাবি দাওয়া আছে সেগুলো ন্যায্যভাবে যাতে আপনারা।